কোরআন। সকলে আমরা বসে পড়ি ভাই, বসে পড়ি, বসে পড়ি, বসে পড়ি, সকলে আমরা বসে পড়ি। আমরা কেউ চিল্লাচিল্লি করবো না, বসে পড়ি, মেহরবানি করে বসে পড়ি।
আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত মেহমান খতিবুল উম্মাহ হযরতুল আল্লাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর হুজুর ইনশাআল্লাহ এসে গেছেন। এখনই ইনশাআল্লাহ হুজুর আলোচনা শুরু করবেন। আমরা হযরতের আলোচনা ইনশাআল্লাহ কি করব।
كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। জামিয়া মোহাম্মদী এমদাদুল উলুম কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ বার্ষিক ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, ওলামায়ে কেরামের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের এই মজলিসে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চকণ্ঠে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারাও ধৈর্যের সাথে শুনেছেন। দোয়া করি আল্লাহ উলামায়ে কেরামদের কথাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে আর ফেসবুকে লেখে, উলামায়ে কেরামের ইজ্জতকে নষ্ট করার বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম ও কুদরতে হেদায়াত যদি না থাকে, ওদেরকে আল্লাহ কুদরতের দ্বারা দমন করে দেন। ওলামায়ে কেরামের ইজ্জত যত বাড়বে, উম্মতের ইজ্জত সম্মান বাড়বে। আর ওলামায়ে কেরাম অসম্মানিত হলে উম্মতেরও অসম্মান।
কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না। আপনাদের ধারণা কি নবী গাজীপুরে আসবেন, বাইতুল মোকাররমে আসবেন? আর এক সেকেন্ডের জন্য নবীজি এই জমিনে আর সাহাবায়ে কেরাম জবাব দেন, কোন আইম্মায়ে কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ কেউ আসবেন? বড় বড় আউলিয়া কেরাম খাজা মাইনুদ্দিন চিশতি, বড় পীর আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফে সানি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, শাহজালাল, শাহ পরান, শাহ মাখদুম, শাহ আমানত, শাহ আলী খানজাহান আলী, বাইজিদ বুস্তামি, জুনায়েদ বাগদাদি, শায়েখ শিবলি, হুসাইন সাহারওয়ার্দি, আনোয়ার শাহ কাশ্মীরি আর আসবেন? কিয়ামত পর্যন্ত এই জাতিকে শান্তির পথ দেখাবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম ছাড়া এই জাতিকে যারা উল্টাপাল্টা পথ দেখাবে, এই পথ মরার পথ, এ পথ দুনিয়াতে ধুকে ধুকে কষ্ট পাওয়ার পথ। এ জাতিকে একমাত্র শান্তির পথ দেখাতে পারে কোরআন সুন্নাহর আলোকে কারা? ওলামায়ে কেরাম। ভালো করে বুঝেন, ভুল হলে ধরায় দিয়েন, বেয়াদবি কইরেন না, সাবধান। ওলামায়ে কেরামের সাথে আজ বাংলাদেশে যত ঝামেলা, শুধু ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করার ফলাফল। কথা ঠিক? চাই সেটা সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক। অনেকে ব্যক্তিগতভাবেও আলেমদের সাথে বেয়াদবি করে না, করে না? ইমামের সাথে পাওয়ার দেখায়, আছে না নাই? রাষ্ট্রীয়ভাবে বেয়াদব যে, সেও বেয়াদব, ব্যক্তিগত বেয়াদবি করলে সেও বেয়াদব। এক কথায় ওলামায়ে কেরাম ছাড়া এই জাতিকে কেউ শান্তির পথ দেখাতে পারবে না। এজন্যই জাতির জন্য একমাত্র নির্ভেজাল আপন কলিজার বন্ধু ওলামায়ে কেরাম, আর সব বন্ধু ধান্দাবাজ, সব স্বার্থপর। একমাত্র নিঃস্বার্থ এ জাতির বন্ধু ওলামায়ে কেরাম, কোনো সন্দেহ নেই। এই ওলামায়ে কেরামের ইজ্জত উম্মতের ইজ্জত, কথা ঠিক?
আর এই ওলামায়ে কেরাম যার আদর্শ লালন করেন তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। তিনি কেমন পারফেক্ট একজন আদর্শবান ব্যক্তি, যার আদর্শের সাথে পৃথিবীর কারো আদর্শের কোনো মিল নাই। এরপরে আমি একটু আগে বয়ান করে আসছি আপনাদের গাজীপুরের আর এক এলাকা। নবীজির আদর্শ ছাড়া, সত্য কথাটা মানেন আর না মানেন অন্তত স্বীকার করেন, নবীজির আদর্শ ছাড়া আর সুন্দর আদর্শ কার মধ্যে আছে? তাল মিলেন না, বুঝে কোন নাই বললে নবীরটা মানেন না কেন? কথা বলবেন খুব হুশের সাথে, তাল মিলেন না। নবীজির থেকে সুন্দর আদর্শ কারো কাছে আছে? থাকলে বলেন। যদি কেউ ভরা মজলিসে দাঁড়ায় বলতে পারেন নবীজির আদর্শ থেকে একটু ভালো আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে। আমার কথা শুনেন, এরপরে জবাব দিবেন। বহুত লাফাইছেন, একটু থামেন না, একটু ঠান্ডা মাথায় শুনেন। দেশ স্বাধীন হয়েছে না? হয় নাই? নাকে তেল লাগায় ঘুমাইতেছেন না? দেশ স্বাধীন। আর ঢাকার শহরে মহিলারা সাংবাদিকদের নিয়ে বলে, আমগো দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। এজন্য কোনো বেঈমান বিধর্মী না, মুসলমানকে মনে রাখতে হবে, মুসলমান স্বাধীন হয়ে চিৎকার দিবে ওদিন যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন যেদিন এদেশের প্রত্যেকটা পরতে অঞ্চলে কোরআনের বয়ান বুক ফুলায় আলেম করবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি নিতে হবে না। ওখানে বলে আসছি, মাহফিলে যারা বাধা দিবে তাদের নাম লিস্টি করো। ছাত্র ছাত্র জনতার আন্দোলন হয়নি, সফলতা হয় নাই উলামায়ে কেরাম মাঠে না আসা পর্যন্ত। মুসলমান প্রয়োজনে আবার জীবন দিবে, মুগ্ধ কেন, আবু সাইদ কেন, আবার জীবন দিবে, কোনো ব্যক্তির জন্য না, নেতার জন্য না, কোন দলকে ক্ষমতার থেকে নামানোর জন্য আর উঠানোর জন্য না, দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য। কাফনের কাফন রেডি রাখো, আবার ডাক আসবে, আবার নামবো, আবার জালেমের বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে।
ওলামায়ে কেরাম বুক ফুলায় বয়ান করবেন, কোন নেতা যদি বাধা দেয় লিস্টি করো, কোন প্রশাসনের ব্যক্তি বাধা দিলে লিস্টি দাও, তারা কি বলতে চায় রেকর্ড করো। আবার ওলামায়ে কেরাম নিয়ে ময়দানে অবতীর্ণ হব। স্বাধীন কি এর অর্থ ওয়াজে বাধা হবে? স্বাধীনের অর্থ কি ইমাম তার মসনদ থেকে বিদায় নিতে হবে? এই সমস্ত যারা করে, সে আমার মতো কোন হুজুরও যদি লেবাস করে উল্টা পাল্টা করে, লিস্টি করো, লিস্টি করে কথা রেকর্ড করে আমাদের হাতে দাও। ইনশাআল্লাহ কোন ব্যক্তি কারোর উপরে জুলুম করবে, সে যেই হোক, সোনার বাংলায় তাকে ঠাঁই দেওয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুন। কেউ যদি দাঁড়ায় বলতে পারেন নবীজির আদর্শ থেকে আরেকটু সুন্দর আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের কাছে, আল্লাহর জাতের কসম, আমি নবীরটা বাদ দিয়ে আমি জিয়া সাহেবেরটা নিব, আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিব সাহেবেরটা নিব। আমার ইমানের কথা আমি বলছি, ভালো করে বুঝবেন, তারপরে আওয়াজ দিবেন। রসুলের থেকে আদর্শ যদি কেউ বলে আব্রাহাম লিঙ্কনের মধ্যে আছে, আমি তারটা নিব, নবীরটা বাদ, পারবেন? পৃথিবীতে দেড় হাজার বছর পর্যন্ত বহু পণ্ডিত আদর্শ বিক্রি করেছে, কিন্তু কেউ শান্তি দিতে। এক কথায় জবাব, পৃথিবীর সব ব্যক্তির বানানো আদর্শ না পাক, একমাত্র মদিনার রসুলের আদর্শই হলো পাক। আমার রসুলের আদর্শ কেমন পাক, আর অন্যদেরটা না পাক কেন? পুরো মানুষটাই না পাক, খায় না পাক, তিন বেলা খাইয়াও মদের বোতল লয়া দৌড়ায়। তাহলে দেমাগ ভালো না নষ্ট? নষ্ট, দেমাগের থিওরি নষ্ট। তিন বেলা খাইয়াও এরপরে গাঞ্জা খায়, তিন বেলা খাইয়া বিড়ি টানে, আল্লাহর দেয়া নিয়ামত খাইয়া না পাক খায় নাই। যত বড় নেতা তত বড় ব্রেন নষ্ট, যত বড় তত বড় মদের বোতল। দেমাগ ঠিক আছে নাই? খবর নাও, বউরে মা কয় কোন সময় মদের বোতল খাইয়া। কথা ঠিক? সত্য কথা মানো আর না মানো, অন্তত স্বীকার করো। আর রসুল কেমন পাক? যে রসুলের তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই।
আমার রসুল কেমন পাক, যে নবী তেষট্টি বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি বেঈমানরা দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, যে নবীর তেষট্টি বছর হায়াতে কোনোদিন চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই, সেই নবীর আদর্শ কত সুন্দর। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানে রসুলের আদর্শ, জুতা দুইটা কেমনে পরবেন সেখানে নবীর আদর্শ। পৃথিবীর কোন নেতার আদর্শে নখ কাটার নিয়ম আছে? বউ চালাইবেন কেমনে কোন নেতার আদর্শে নিয়ম আছে? রহমতুল্লিল আলামিনের আদর্শের নিয়ম আছে। বউ কেমনে চালাবা, বউকে কেমনে শাসন করবা, ডিটেলস আদর্শ রসুল তেইশ বছরের প্রেসক্রিপশন দিয়ে গেছেন। তেইশ বছরের প্রেসক্রিপশন কিয়ামত পর্যন্ত যারা ফলো করবে তারা দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। আর যারা রসুলের আদর্শ বাদ দিয়ে চলবে এরা দুনিয়ায় পতন, পরকালেও পতন। এদের দুনিয়াও ধ্বংস, আখেরাতও। ওই দশতলা বিল্ডিং এর মাস্তানি করে লাভ হইল কি যে বিল্ডিং থুইয়া দৌড়, আছে কোনো লাভ? চেয়ারম্যান সাহেবের চেয়ারের মেয়াদ শেষ, আমগো হুজুর গো মেয়াদি নাই, শেষ কি? কেন? এই সম্মান টাকা দিয়া কিনি নাই, কে দিছেন? টাকা দিয়া সম্মানের চেয়ারে বসলে ফুলের মালার ঘরে জুতা। আর আল্লাহর দেওয়া সম্মান যারা পায় তারা দুনিয়াতেও বাদশা, মরার পরেও বাদশা। আল্লাহরটা নেও। আমি তো আলেম হইতে পারি না, কেমনে নেব? তা আলেমের সাথে সম্পর্ক রাখো, মোহব্বত রাখো, দুশ্মনী রাখিও না। তো দেখবা আলেম যেই চেয়ারে বসবে বিছানায়, তোমাকেও আল্লাহর পাশের চেয়ারে সম্মান দিবেন। আলেম যেই সম্মান পাবেন আল্লাহর থেকে, আলেমের সাথে বন্ধু সেই সম্মান পাবে। এ কথায় কোনো ঝামেলা নাই, ঘুরানি ফিরানি নাই, কথা সব ক্লিয়ার। ঘুরানি ফিরানি আছে মুনাফিকদের মধ্যে, মুমিনের মধ্যে না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। অতএব ঘুমানোর সময় আছে, সবাই ঘুমাবে, মুসলমান ঘুমাবে না। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটিতে বেনামাজি থাকবে না যেদিন। শিয়ালের মুরগি রাখছে আমানত। শিয়াল পণ্ডিত ভাই কয়দিন? কয় তিন দিন। তিন দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও ভালা না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে।